তুমি ওই বইটা দেখো।
নাচ তো বনার থেকে ভালো নাচ হচ্ছে। ও
আরে বাস।
হে এভরিওয়ান, গুড ইভিনিং। আমি রানী, আপনারা দেখছেন happy with mono চ্যানেলের নিউ ব্লগ। এখন বাজছে সন্ধ্যে 7:30 আর ফাইনালি আমরা এসে পৌঁছলাম তাওয়াংগাঁওতে। এই এত বড় গ্রামে একটা ছোট্ট সিটিতে আমরা আজকে স্টে করছি এই হোমস্টেতে। তো চলে এসেছি ইতিমধ্যে, এখন বাজে ধরে নিন প্রায় 7:30 8টা। তো রাত্রিটা এখানেই স্টে করবো আজকে, পারলে দুদিন হয়তো এখানে থাকতে পারি, এখনও কোনো আমাদের নিশ্চয়তা নেই। যেহেতু আমরা বুমলা তার সঙ্গে তাওয়াংগাঁও অনেক জায়গায় ঘুরবো, তাই জন্যে এখনও আমাদের কিন্তু ঠিক নেই এই হোমস্টেটা আমরা কালকে ছাড়ছি কি না। হয়তো আমাদের এখন এখানে দুদিনও থাকতে হতে পারে, কারণ একটি হোমস্টে ছেড়ে যাওয়া মানে আরও একটি হোমস্টে খুঁজে বার করা ততটাই মুশকিল। তাই জন্যে আমরা এই রুমগুলো বুক করেছি। আর এসে যখন দেখলাম রুমের সাথে সাথে সব কিছু এখানে অ্যাভেলেবেল একদম ঠিকঠাকভাবে, তাই জন্যে আমরা এই রুমটা এখনও পর্যন্ত ছাড়ার ডিসিশান নিইনি। এখন আপনাদের সাথে শেয়ার করছি রুমে ঢুকতেই যে রয়েছে কী কী। এখানে রয়েছে একটা জল গরম করার কেটলি, একটা ওয়াটার বোতল ফ্রি, তার সঙ্গে এখানে রয়েছে চিনি, চা, সব কিছু একদম ফ্রি ছিল এইগুলো ঢোকা মাত্রই। আর প্যাকেজের মধ্যেই ছিল একটা বড় মিরর, একটা টিভি রয়েছে যেটা প্যাক এইমাত্র ভরানো হয়েছে, ওটা আলাদা চার্জ লেগেছে। আর এখন দেখাচ্ছে একটা বিরাট বড় জানালা, যেটা খুললে কিন্তু একদম উপ্রান্ত থেকে দেখা যাবে বিরাট পাহাড়। আর এখানে দুটো সিট দেওয়া রয়েছে সুন্দর, আর তার সঙ্গে বেডটা খুব সুন্দর। আর মোটামুটি রুমটা যদি বলি অনেকটা বড়। তো এরকমই রুম আমরা চাইছিলাম, কিন্তু এর আগে আমরা পাইনি সেরমভাবে। একদম বাজেট ফ্রেন্ডলি রুম, তার সঙ্গে সব কিছু পেয়ে গেছি। এখন দেখার পালা বাথরুমটা, চলুন চেক করে দেখি। এখানে মোটামুটি টয়লেট পেপার থেকে শুরু করে সবই দিয়ে দিয়েছে, হ্যান্ড ওয়াশ, তার সঙ্গে এখানে একটা ছোট্ট মিরর, আর এখানে একটা ছোটো জানালা আছে যেটা রাত্রিবেলা যদি মনে করেন খুলে রাখতেও পারেন আর বন্ধ রাখতে পারেন। যাই হোক, এখানে গিজারের ব্যবস্থা আছে, অল টাইম জল পড়ে গরম। আর তার সঙ্গে এখানে দুটো টাওয়াল ছিল, এটা একটা হ্যাঙ্কি ছিল। তো মোটামুটি সবের ব্যবস্থা রয়েছে, দেখতে পাচ্ছেন একদম ক্লিন আর একদম পুরোপুরি ঠিকঠাক। আর যেটা বলার ছিল, মানে এইরকম বাজেট ফ্রেন্ডলি আমরা রুম পাবো আমরা ভাবতেই পারিনি। তো সব কিছু মিলিয়ে একদম পারফেক্ট বলতে পারেন। তো চলুন এবার এখান থেকে বেরিয়ে যাই, আর বাথরুম দেখার মতন কিছু নেই, তো আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর অল টাইম যে জল পড়ে সেটা যে দেখালাম সেটা ওনারা নিচে থেকে বলে দিলেন। আর একটা সাবান ছোট্ট, আর তার সঙ্গে দুটো শ্যাম্পু দিয়েছিল। তো বাথরুম থেকে বেরিয়ে এখন জানালাটা খুললাম একটু। আচ্ছা এই দেখো, পর্দা খুললে দেখা যাচ্ছে রিসর্টের নাম, ঠিক আছে? এই রিসর্ট আছি আমরা, পার্কিং এরিয়া। আর সত্যি বলতে খুবই ভালো, ঠিক আছে? বাজেট কত সব আপনাদের জানাবো বাড়ি গিয়ে নতুন একটি ভ্লগে, যে কোথায় কত টাকা করে খরচা হলো, কোন রুমে কীরকম রেঞ্জ ছিল, সব কিছু আপনাদের ডিটেলসে জানাবো আরও নতুন একটা ভ্লগে। তো এখানে মোটামুটি আমি যে পারপাসে এসেছিলাম সেটা হচ্ছে ঘুরতে এসেছিলাম। তো হোটেলটা সত্যি কথা বলতে খুব ভালো। দুটো দিন আমাদের খুব বাজে গেছে, কারণ যেই সময় এন্ট্রি করেছিলাম সেই সময় কোনো রুম পাইনি, কোনো হোটেল পাইনি। আর তো আজকে মোটামুটি ভালো আছে হোটেলটা। তো এই যে একটা খাবার দিয়ে দিয়েছে, খাবার দুটো খাবার দেওয়া আছে স্টে করার জন্য, দুদিনের জন্য স্টে করলে। বাবা ইয়েটা আটকে গেছে, এটা আমি খুলছি না, আটকে গেছে, লক হয়ে গেছে, ঠিক আছে? দুটো আছে, তাহলে চারটে দিয়েছে পিলো, তো খুব ভালো, চারটে পিলো আছে। আর এটা হচ্ছে দুটো দিয়েছে ব্যাট। কেন দেখা যাবে যদি কেউ আসে এরকমই তো নিশ্চয়ই ফ্যাসিলিটি থাকবে। দুটো না তিনটে, একটা দুটো তিনটে দিয়েছে। আমি একবারে বিস্তারিত সবটা বলছি, দেখাচ্ছি। প্রাইস অনুযায়ী খুবই ভালো, ঠিক আছে? তো চলুন খাওয়া দাওয়ার অর্ডার দিই। মোটামুটি অর্ডার হয়েই গেছে, আপনাদের শুধু লিস্টটা দেখাবো কিরম কি প্রাইস।
কি?
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই। আচ্ছা, যেটা জানানোর ছিল সেটা হচ্ছে রুমের সাথে যে রুমের যে প্রাইসটা নিচ্ছে সেটার সাথে কিন্তু রাতের খাবার বা সকালে ব্রেকফাস্ট, দুপুরের লাঞ্চ কোনোটাই অ্যাড থাকে না। শুধু আর রিসর্টের ভাড়াটা লাগে রুমের এখানে। আর খুব বেশি বলবো না, আদার্স অন্যান্য যে রিসর্টগুলো আছে বা হোটেলগুলো আছে প্রচুর প্রচুর প্রাইস। তো সেই তুলনায় বলবো ভালো রুম, ভালো হোটেল। আপাতত এখানকার সার্ভিস এখনও পর্যন্ত ভালো দিচ্ছে। আর রাত্রিটা থাকি। সো এখন একটু চা খাবো, অর্ডার দেওয়া হয়ে গেছে রাতের ডিনারের জন্যে। দেখো তো মেয়েটাই বলছে,
কোথায় গেলে তুমি?
মনো কি বলছে দেখো।
টয়লেটে কি করছো?
সো চলুন, হ্যাঁ, সো যেটা বলছিলাম আর কি, তো মোটামুটি খুবই ভালো লাগলো, সার্ভিসটা খুব ভালো ছিল।
টয়লেটে
আর রাতের ডিনারটা আসুক, খাওয়া দাওয়া কীরকম সেটা আপনাদের জানাবো। আর এখন প্রচুর ঠান্ডা লাগছে, তাই একটু হাঁপ ছাড়ছি। এখানে চায়ের ব্যবস্থা করা আছে, গরম জলের জন্য এখানে কেটলিতে ব্যবস্থা করা আছে, তারপর হিটারটাও আছে, দুটো রুমে হিটার দিয়েছি কিন্তু।
ঠিক আছে।
আর এই যে দুটো রুমে হিটার দিয়েছে, রয়েছে ডিটেলস, ঠিক আছে। তো মোটামুটি খুব সুন্দর, আমার তো ভালো লাগলো।
এই রুমটা সব কিছু দেখানো হয়ে গেছিলো, শুধু দরজার পেছনে এই যে একটা হ্যাঙ্গিং ছিল জায়গা যেখানে জামা কাপড় ঝোলানো যায়, সেটাই দেখানো হয়নি। আর একটু হাসতে হাসতে আপনাদের সঙ্গে সেটাই শেয়ার করলাম। আর হাতে ইতিমধ্যে চলে এসছে গরম গরম চা, আর এটা কিন্তু পাহাড়ি চা, তার টেস্টটা একেবারেই আলাদা। তো দীপ্ত নিয়ে নিয়েছে এক কাপ চা, তার সঙ্গে আমিও নিয়ে নিয়েছি। আর ভাবছিলাম যে কী কী অর্ডার দেবো, তাই দীপ্ত এখন দেখছে, ওর দেখা হয়ে গেলে তারপর আমি দেখবো, ততক্ষণ একটু রিল্যাক্স ফিল করি। চা খেতে খেতে দুটো কথা আপনাদের সাথে শেয়ার করি। প্রথম যেটা, আমি যাবো এখন চা খেয়ে স্নান সারতে, কারণ সকালবেলা হিড়হিড় করে কাঁপতে কাঁপতে স্নান সারতে আমার একটুও ভালো লাগে না। আর জায়গাটা তো বুঝতেই পারছেন প্রচুর ঠান্ডা, তো যত আমরা এইদিকে এগিয়ে আসছি তাওয়াং গায়ের দিকে তত কিন্তু ঠান্ডাটা বাড়ছে। তাই জন্য এখন চাটা খেয়ে নিয়ে যাবো ফ্রেশ হতে, আর মনের জন্য দেবো কিছু খাওয়ার অর্ডার। আর হাতে আমার কাছে এখন আছে মোটামুটি ম্যাগি, ভাবছি ম্যাগিটা যদি বানিয়ে ফেলি তেমন মন্দ হয় না। তাই জন্য ভাবছিলাম যখন কেটলিটা নিয়ে এসেছি, মানে বাড়ি থেকে আমি কিন্তু একটা চার্জার কেটলি নিয়ে এসেছি, তার মধ্যে ম্যাগি, ডিম, তার সঙ্গে যেরকম কিছু আপনারা চাইবেন সেটা বয়েল করতে পারেন, হালকা চাইলে ভাজাভুজিও করতে পারেন। তো সেরকম জিনিস আছে আমার কাছে, তো ভাবলাম সেটা বয়েল করে আমি এখন মনকে দিয়ে দেবো, মানে ম্যাগিটা। আর এখন চা খেতে খেতে একটু দীপ্তর সঙ্গে গল্প করছি। আর আজকের দিনটা আমার কাছে খুব স্পেশাল, কারণ এই 4টে দিন ঘোরার পর আজকে একটু ভালো করে রিল্যাক্স করতে পারছি। নাহলে এত আমাদের অবস্থা খারাপ হয়েছে, মানে আপনাদের বলে বোঝাতে পারবো না। এক তো টাইমের মধ্যে আমরা মানে সেরে উঠতে পারছিলাম না সবটা, আর রিল্যাক্স ফিল তো দূরের কথা, আমরা গিয়ে জাস্ট ঘুমিয়েছি, উঠেছি, স্নান সেরেছি, বেরিয়েছি। যাই হোক, আলটিমেটলি বহু বছর পর একসঙ্গে এইভাবে টাইম স্পেন্ড করতে পারছি দুজনে, এটা ভেবেই আমাদের ভীষণ ভালো লাগছিল। যেহেতু দুজনের কাজটা পুরোপুরি আলাদা, তাই জন্যে আমাদের এইভাবে আর বসা হয় না। যখন ওর কাজে ব্যস্ত থাকে তখন আমি কিন্তু ফাঁকা হয়ে যাই, অনেকটা সময় একা ফিল করি। আবার যখন আমি কাজে ব্যস্ত থাকি তখন কিন্তু ও একা ফিল করে। যাই হোক, আমাদের কিন্তু এইভাবে দিনগুলো কেটে যাচ্ছিলো। বাট এই ডিসেম্বর মাসটা আমাদেরকে অনেক কিছু দিল, কারণ এই শেষ বছরটা আমাদের ভীষণ ভালো কাটছে। আগামী দিনগুলো যেন ভালো কাটে এটাই ঈশ্বরের কাছে প্রার্থনা করি। অনেকক্ষণ আমাদের গল্প টল্প হওয়ার পরে একটুখানি টিভি দেখছিলাম, আর আসামিয়া সং চলছিল, তো সেই সব দেখে এখন ভাবলাম ডিনারটা রাতে সেরেই ফেলি। এখানে রয়েছে চিকেন, আর রয়েছে এখানে রাইস, তার সঙ্গে রয়েছে এখানে চাটনি আর রুটি। তো মনোজনের রুটি নিয়েছি, আর এখানে চাটনি আছে, মানে আচার। তো চলুন খাওয়া দাওয়া করে নিই।
কি নাচ হতো বাবা, ভিডিওটা ছেড়ে দেবো, ইয়ার কি মানে নাচবে ভিডিও ছেড়ে দেবো। ওর নাচ মনর নাচ, মনর নাচ তো মনর থেকে ভালো নাচ হচ্ছে।
আমার তো ভালো হচ্ছে।
ও মেয়ের দেখে দেখে বাবা নাচছে গো। যেমন মেয়ে করছে করো, মেয়ে কেমন করছে দেখো, করো হাতটাকে করো, হ্যাঁ
আমার মতো।
দেখে শিখে শিখে করো।
এই আমাকে দেখ, আগে এখানে বস, তারপর
বসিয়ে দিয়েছে বাবা, বাবাকে বসিয়ে দিয়েছে। ও নাচ বাবা দেখবে, বাবা দেখে দেখে করতে হবে। আহা হা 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 হা।
আরে বাস।
এরম এরম নানি দেখো, ওরে বাবা, আরে দেখেছো?
বাবাই।
রানি রানি
হোটেলে কি মজা হচ্ছে ওদের আজকে। আর আমি নাচতে পারিনি, আমার হাঁপ ধরছে।
না, এই হাতগুলো এরম করো, বাবা, হাতগুলো এরম না।
বাবা কি জ্বালা মারছে আমার বর আজকে, ইচ্ছা করে এরকম নাচ। দেখো দেখো, ওদের দেখে আমার নাচতে ইচ্ছা করছে। বাপ বেটেতে কি নাচ আজকে রে বাপ রে। কিন্তু আমি হাঁপিয়ে যাচ্ছি, তোরা তো হাঁপাচ্ছিস না।
এটা কেন মানে জলে চিটায় নিভে না।
ইচ্ছা করে গানকে বিগড়ে দিচ্ছে, দেখো কি হদমাইশ। ইচ্ছা করে বাপ মেরে কি ডালা মারছো,
তুমি কি নাচ শিখেছো? তুমি কি নাচ শিখেছো?
ইচ্ছা করে কি নাচছে, গানকে বিগড়ে দিচ্ছে। এছাড়া যারা দেখবে তারা ভয় পেয়ে যাবে যে আমি গানটাকে কি ভুল করেছি আমরা।
তা ভাবি যাবে কি বলে কি এনজয় এটা।
উল্টো পাল্টা ইচ্ছা করে নাচ বাপ মেয়েদের।
ম্যাডাম।
ভালোই হচ্ছে দুজন নাচো না, কি এনজয়। ওরে বাবা, মনও কি নাচছে গো। ও শেষ।